গেল। ওই লোকের কাছে গিয়ে বলছে, ভাই কিছু টাকার প্রয়োজন রয়েছে, আমাকে কিছু টাকা দেবে ধার? সেই লোক বলতেছে, কিসের জন্য টাকা নিবা? আমার ব্যবসার জন্য। সেই লোক বলল, ভাই রে, তোমাকে আমি টাকা দেব, কিন্তু কিছু একগুলি শর্ত রয়েছে। সে বলছে, শর্ত বলো, আমি মেনে নেব। সেই সময় সেই লোক বলল, প্রথম নম্বর শর্ত হলো তোমাকে আমি টাকা দেবো এক হাজার দিনার, কিন্তু তোমাকে কি করতে হবে? সাক্ষী নিয়ে আসতে হবে। সেই লোক বলল, আমার কোনো সাক্ষী নেই, আমার সাক্ষী আল্লাহ। আবার সেই লোক বলল, সাক্ষী তো কেটে গেল। দ্বিতীয় নম্বর হলো তোমাকে আমি টাকা দেব, দ্বিতীয় নম্বর হলো তুমি জিম্মেদার নিয়ে এসো, টাকাটা তুমি না দিতে পারলে টাকাটা কে দিবে বলো? সেই সময় সেই লোক বলল, ভাই আমি টাকার দায়িত্ব নয়, আমি আল্লাহর উপরে ভরসা করলাম, আমার আল্লাহ জিম্মেদার হলো। সেই সময় শর্ত সাপেক্ষে সেই লোকটাকে টাকা দেওয়া হলো। সেই লোকটা সেই ব্যবসার জন্য সেখান থেকে চলে গেল। ব্যবসার জন্য যাওয়ানোর পরে সেখান থেকে যখন সময় হয়েছে বা টাকা দেওয়ার, সেই সময় সেই লোক কি করেছে, এবার টাকা দেওয়ার জন্য সেই ঘাটে এসেছে। ঘাটে আসানোর পরে দেখতেছে, হায় রে, এই জায়গায় কোনো নৌকা নেই, কোনো কিছু নেই, কি করে টাকা পৌঁছায়?